এখন আছি নিউ টাউনে, তো ভাবলাম বিশ্ব বাংলা গেটটা চারিদিক থেকে ঘুরে দেখাই, কেন সবাই একদিক থেকে চলে যায়, আমি আজকে তোমাদেরকে তিন দিক থেকে ঘুরে দেখাবো। চলো দেখতে থাকি। আমি চিনার পার্ক থেকে এসেছি, ইকো পার্ক হয়ে এই যে ডান সাইডে ঢুকলাম, এটা সেক্টর 5-এর দিকে চলে যাচ্ছে। এখন আসছি শাপুরজির দিক থেকে আন্ডারপাস হয়ে সেক্টর 5-এর দিকে চলে যাব। এখন আসছি অ্যাকোয়াটিকা পার্কের দিক থেকে ইকো পার্ক হয়ে চিনার পার্কের দিকে চলে যাব। উপরে তোমরা দেখতে পাচ্ছ ঝুলন্ত রেস্টুরেন্ট। কে কে এই রেস্টুরেন্টে আসতে চাও নিচে কমেন্ট করে জানাবে।